So বন্ধুরা, যদি আপনি একজন নতুন ইউটিউবার হন, একদম নতুন ইউটিউবে কাজ শুরু করেছেন, আপনার ইউটিউবের ওপরে বেশি একটা এক্সপিরিয়েন্স নেই, 3-4 মাস হলো আপনি ইউটিউবের ওপরে জাস্ট এসে কাজ শুরু করেছেন আর আপনার ভিডিওর ওপরে ভিউজ আসছে না, তাহলে বুঝতে হবে যে নতুন অবস্থায় আমরা যে ভুলগুলো করেছি আপনিও সেম ভুলটা করছেন, তাই আপনার ভিডিওর ওপরে ভিউজ আসছে না। যদি আপনি এই ভুলগুলো করা বন্ধ করে দিয়েছেন, একদম আপনার ভিডিওর ওপরে এই ভুলগুলো করা বন্ধ করে দিয়েছেন, তাহলে দেখবেন আপনারও চ্যানেল গ্রো করছে, আপনারও ভিডিওতে ভিউজ আসছে, একদম 100% জেনুইন ভিউজ আসবে। তো আমরা নতুন অবস্থায় যে ভুলগুলো করে থাকি সেই ভুলগুলোর ব্যাপারেই আজকের ভিডিওতে আলোচনা করব। আর আপনি যদি সেই ভুলগুলো করছেন, এই ভুলগুলো করা বন্ধ করে দিন, বন্ধ করলেই দেখবেন আপনার চ্যানেল কিন্তু গ্রো করছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম বন্ধুরা, নাম্বার 1 যে টিপটা আমার থাকবে, সবার প্রথম যে একটা নতুন ইউটিউবারের সবার প্রথম চ্যানেলে সাবস্ক্রাইবার থাকে না একদম, আর একদম ভিডিওর উপরে ভিউজ থাকে না, একদম নায়ের বরাবর ভিউজ আসে, 2টো 3টে 4টে 5টে, খুব বেশি হলে 10টা এইরকম ভিউজ আসে, কারণ সাবস্ক্রাইবার বেস একটা। এটার জন্য সবার প্রথম আপনাকে ইউটিউব অ্যালগরিদম বুঝতে হবে যে ইউটিউব অ্যালগরিদম কিভাবে কাজ করে। ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারলেই আপনি আপনার চ্যানেলকে গ্রো করাতে পারবেন, আগিয়ে নিয়ে যেতে পারবেন। দেখুন, ইউটিউব অ্যালগরিদম এভাবে কাজ করে, আপনি একটা ভিডিও আপনার চ্যানেলের উপরে আপলোড দিলেন, ওই ভিডিওটার ইমপ্রেশন 10 জন মানুষের কাছে গেল, 10 জনের মধ্যে দুজন মানুষ ওই ভিডিওটাকে ওয়াচ করলো 2 থেকে 3 মিনিট, এইরকমভাবে 8 মিনিটের ভিডিও 2 মিনিট ওয়াচ করলো। ওয়াচ করার পর ওই ভিডিওটার আবার ইমপ্রেশন পৌঁছে যাবে 100 মানুষের কাছে। 100 মানুষের কাছে পৌঁছে যাওয়ার পর 10 থেকে 12 জন মানুষ কিন্তু ওই ভিডিওটার উপরে ক্লিক করে দেখবে। তাহলে আগে দুজন, তারপরে আবার 12 জন, মানে 14 জন আপনার ভিডিওটাকে দেখলো। এবার 14 জন যে ভিডিওটাকে দেখবে এর মধ্যে কতটা ওয়াচ টাইম থাকবে এটা ডিপেন্ড করবে। দেখা গেলো আগে ওয়াচ টাইম ছিল আপনার 2 মিনিট, ওই 14 জন দেখার পর ওয়াচ টাইম এসে গেছে 1 মিনিট 30 সেকেন্ড, মানে ওয়াচ টাইম আরও কমে গেছে। তারপরে ইউটিউব আবার কিছু মানুষকে পাঠাবে ইমপ্রেশন, 100 জনের পর তারপরে আবার 400-500 মানুষের কাছে ইমপ্রেশন পাঠিয়ে দেবে। 400-500 মানুষের কাছে ইমপ্রেশন যাওয়ার পর 30-40 জন মানুষ ক্লিক করবে। ক্লিক করার পর দেখবেন আপনার যে ওয়াচ টাইমটা রয়েছে এই ওয়াচ টাইমটা 1 মিনিট 30 সেকেন্ড থেকে 1 মিনিট বা এর নিচে 0.59 সেকেন্ডকে চলে এসেছে 8 মিনিটের ভিডিও। এর কারণে ইউটিউব আগে আপনার ভিডিওর ইমপ্রেশন আর পাঠাবে না, কারণ আপনার ভিডিওর ওয়াচ টাইম ধীরে ধীরে পড়ে যাচ্ছে। মানুষ আপনার ভিডিওর ভেতরে তো আসছে, ক্লিক করছে, কিন্তু ভিডিওটাকে দেখছে না, বেরিয়ে চলে যাচ্ছে, তাই কিন্তু আপনার ভিডিওর উপরে বেশি ভিউজ আসছে না। আর এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে আপনার যে অডিয়েন্স রয়েছে তারা যেন ভিডিওর ভেতরে থাকে। প্রথমে যে 2 মিনিট 30 সেকেন্ড ওয়াচ টাইম ছিল, এই ওয়াচ টাইমটা যদি আপনার প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অডিয়েন্স রাখে, তাহলে 100% আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। কিন্তু যদি ওয়াচ টাইম কমে যাচ্ছে ধীরে ধীরে, তাহলে ওই ভিডিওটার উপরে 100টা ভিউজের পর আর ভিউজ আসবে না, আর ইউটিউব ওই ভিডিওটাকে রেকমেন্ড করবে না। আর এটাই বন্ধুরা হলো ইউটিউব অ্যালগরিদম। এইভাবেই কিন্তু ইউটিউব অ্যালগরিদম কাজ করে। আশা করি বন্ধুরা ইউটিউব অ্যালগরিদম কীভাবে কাজ করে এই জিনিসটা আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার বন্ধুরা আপনারা কি করেন এই জিনিসটা বলছি। দেখুন একটু দাঁড়ান, এখানে কি একটা জিনিস খালি তখন থেকে উঠছে, এটাকে আমি সরিয়ে দিচ্ছি।
আপনারা যে শুরুতে যে ভুলটা করেন সেটা হলো বন্ধুরা, আপনারা নতুন চ্যানেল খোলার সাথে সাথে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেন। আপনার ফোনে দুটো তিনটে জিমেল আছে, প্রত্যেকটা জিমেল থেকে সাবস্ক্রাইব করে দেন। যখনই আপনি ভিডিওটাকে ছাড়েন প্রত্যেকটা জিমেলের ভেতরে গিয়ে ওয়াচ করে দেন। আপনার বন্ধুদের কাছে লিঙ্ক দিয়েছেন, তাদেরকে বলেন যে আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করে দেয়, ঠিক আছে। আপনি আপনার জিমেলগুলো থেকে তো অবশ্যই ফুল ওয়াচ করে দেন, কিন্তু আপনার বন্ধুদের কাছে যে লিঙ্কগুলো রয়েছে, মেনে নিচ্ছি 5 জন বন্ধুর কাছে আপনার চ্যানেলের লিঙ্ক রয়েছে, ওদের কাছে ইমপ্রেশন পৌঁছে গেল। ইউটিউব যেরকম ইমপ্রেশন পাঠায় সেরকম এরকম ধাপে ধাপে ইমপ্রেশন পাঠিয়ে দিয়েছে 5 জনের কাছে। 5 জনের মধ্যে একজন বন্ধু আপনার ক্লিক করেছে, ক্লিক করার পর ভিডিওটাকে ফুল ওয়াচ করেনি, জাস্ট 0.24 সেকেন্ড দেখেছে, ভিডিওটাকে বন্ধ করে দিয়েছে, কমেন্ট করে দিয়েছে, ভিডিওটাতে লাইক করে দিয়েছে। এর জন্য কি হচ্ছে, ভিডিওর ইমপ্রেশন খারাপ হয়ে গেছে, কারণ ভিডিওটাকে ফুল ওয়াচ না করে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছে, কমেন্টও করে দিয়েছে, প্লাস লাইকও করে দিয়েছে। আর এরপরে ইউটিউব এটাকে বুঝলো যে আপনার ফ্রেন্ড কিন্তু ভিডিওটাকে দেখেছে, ইউটিউব এটা বুঝলো, দেখার পর আবার মানুষের কাছে রেকমেন্ড করে দিল, কিন্তু আপনার ভিডিওর ভেতরে এত কোয়ালিটি নেই যে আরও মানুষের কাছে রেকমেন্ড হবে। তারপর আপনার ভিডিও ওইখানে দাঁড়িয়ে গেল, আর ভিডিওটার উপরে কিন্তু একদম ভিউজ আসে না। আর এইভাবেই কিন্তু কাজ হয়। আর আপনি এই ভুলগুলো করেন যে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেন, কারণ আপনার বন্ধু কিন্তু ওই ক্যাটাগরি দেখার অডিয়েন্স নয়। যদি হয় তাহলে ঠিক আছে, নইলে কিন্তু আপনার বন্ধুদের কাছে শেয়ার করা বেকার। আর মোবাইলে যদি জিমেলের কথাই বলি, তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই একদম নতুন অবস্থাতে, মানে যখন আপনার একটা দুটো সাবস্ক্রাইবার থাকবে তখন আপনি খুব বেশি হলে একটা থেকে দুটো সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিজের জিমেল থেকে, একটা দুটো একদম ফুল ওয়াচ করে দিতে পারেন। ফুল ওয়াচ করার সাথে সাথে ইমপ্রেশন আবার আপনার হাই হয়ে যাবে, আবার মানুষের কাছে ইমপ্রেশন পাঠানো শুরু করে দেবে। সেটা একটা জিমেলে করতে পারেন কি দুটো জিমেলে, এর থেকে বেশি করার চেষ্টা করবেন না, তাহলে অসুবিধা হতে পারে, কারণ প্রত্যেকটা জিমেলের ভেতরে গিয়ে আপনি নিজেও আপনার ভিডিওটাকে ফুল ওয়াচ করতে পারবেন না। আমি নতুন অবস্থায় প্রায় আমার 15টা মতো জিমেল খোলা ছিল, 15টা জিমেলের মধ্যে আমি প্রত্যেকটা জিমেলে ঢুকে ঢুকে ফুল ওয়াচ করতাম ভিডিওটাকে, ইমপ্রেশন হাই হয়ে যেত। 50টা ভিউজ আসার পর ওই ভিডিওটা আর ভিউজ আসতো না, কারণ ওই ভিডিওটার ভেতরে সেই রকম কোয়ালিটি নেই যে ভিডিওটার উপরে ভিউজ আসবে। কারণ আমি এই জিমেলে ভিডিও দেখার পেছনে সময়টা বরবাদ করে দিয়েছি, আমার কন্টেন্টের ওপরে দেইনি, কন্টেন্ট ইমপ্রুভ করিনি। আপনাকে বন্ধুরা এই ভুলটা করা যাবে না, আপনার কন্টেন্ট ইমপ্রুভ করতে হবে। জিমেলের পেছনে যেইটুকু সময় দেবেন দয়া করে সেইটুকু সময় আপনি আপনার কন্টেন্টের পেছনে দিন, দেখবেন আপনার খুব উপকার হবে। আর বন্ধুরা এটাই শুরুর দিনে কিন্তু ইউটিউবাররা ভুল করে। আর আমি আরও একটা জিনিস দেখেছি, যারা আমার অডিয়েন্স রয়েছে তারা কিন্তু কমেন্ট বক্সে এসে একটা অদ্ভুত ধরনের কমেন্ট করে, দাদা আমাকে সাপোর্ট করুন, নতুন ইউটিউবাররা কোথায় রয়েছে, সবাই চলে এসো, একে অপরকে সাপোর্ট করো। এই জিনিসটা আপনাদের একদম ভুল ধারণা যে একে অপরকে আপনারা সাপোর্ট করে অনেকটা দূর এগিয়ে যাবেন, এইটা একদম আপনাদের মাথায় ভুল ধারণা বসে রয়েছে। আপনারা এসে কমেন্ট করবেন সেই জিনিসটা যেই জিনিসটা বুঝতে পারছেন না, জানতে পারছেন না, এইরকম কমেন্ট, দাদা আমি এই জিনিসটা পাচ্ছি না, এটা হচ্ছে না, থাম্বনেলে এটা লাগাতে পারছি না, স্ট্রোক দিতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না, এইরকম কমেন্ট করুন। পাচ্ছি না কমেন্ট করুন যে আমার এটা হচ্ছে না, কোনো সমস্যা নেই। ইউটিউবার যারা রয়েছে তারা যারা জানে তারা আপনাকে কমেন্টে রিপ্লাই বলে দেবে বা আমরা ভিডিও বানিয়ে দেবো, সেটা দেখে শিখতে পারেন। কিন্তু এই যে আপনারা বলছেন নতুনটা কোথায় গেল, আসুন একে অপরকে সাপোর্ট করুন। আমি একটা জিনিস আপনাদেরকে একটু ভালো করে বোঝাচ্ছি। দেখুন, ও একজন নতুন ইউটিউবার, আপনি একজন নতুন ইউটিউবার।
ও দেখে টেকনিক্যাল ব্লগ আর আপনি দেখেন টেকনিক্যাল ফেসবুক টিপস বা ইউটিউব টিপস, এইরকম ভিডিও দেখেন, বা আপনার ক্যাটাগরি, দুজনের ক্যাটাগরি সম্পূর্ণ আলাদা। আপনি ওর ভিডিও দেখেন না, ও আপনার ভিডিও দেখে না। এবার কী হবে, যখনই আপনি ওকে জোর করে দিয়ে সাবস্ক্রাইব করাবেন, ও একটা ভিডিও আপনার দেখবে, সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর তাতে আপনার সাবস্ক্রাইবার কাউন্টিং হয়তো বেড়ে যাবে, কিন্তু কোনো লাভ হবে না। এরপরে আপনাদেরকে একটা গল্প বলবো, যে গল্পটা শুনে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কেন এই মেঘে পেতে সাবস্ক্রাইবার নেওয়া উচিত নয়। বলছি এটা আপনাদেরকে। দেখুন, উনি যে আপনাকে সাবস্ক্রাইব করলো, উনিও কিন্তু সেম করবে, আপনার ভিডিও দেখবে না। তাই আপনার এইসব করে কোনো লাভ হবে না। নতুন ইউটিউবারদের খোঁজে আপনার কোনো লাভ নেই। আপনার কাজ আপনাকে বড় হতে হবে, কে নতুন কে পুরনো এসব আপনার দেখার দরকার নেই। আপনার কাজ যে আপনাকেই গ্রো হতে হবে। এখানে ইউটিউবের ভেতরে আপনি তখনই গ্রো হতে পারবেন যখন নিজেকে ইমপ্রুভ করতে পারবেন, না কি অন্যের সাপোর্ট মেগে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে একটা ভালো জিনিস এখানে বলে দিচ্ছি। কাল আমি লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে এসে কিন্তু লাইভ চ্যানেল চেকিং করছিলাম। একজন দাদা এসে আমাকে বললো, দাদা আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত চ্যানেল থেকে পেমেন্ট পাইনি। তো উনি বললেন 2017 সালে উনি চ্যানেলটাকে মনিটাইজ করিয়েছেন। 2017 সাল মানে বুঝতে পারছেন আজ থেকে কত বছর আগে উনি চ্যানেল মনিটাইজ করেছেন, এখনও কিন্তু উনি পেমেন্ট পায়নি। বলেছেন উনি এর দুটো কারণ, এক তো উনি রেগুলার কাজ করেন না, মাসে একটা দুটো করে ভিডিও দেন, এইরকম মানে আনরেগুলার কাজ, আনপ্রফেশনাল কাজ, যখন মনে হলো তখন ভিডিও দেয়। এবার এটা একটা কারণ। তারপরে বললো যে উনি ওনার ভিডিওগুলো প্রথমে ছাড়তো ব্লগ, মানে আমি চ্যানেল চেক ইন করেছিলাম, আমি দেখেছিলাম যে প্রথম যে ভিডিওগুলো ছাড়তো সেগুলো ব্লগিংয়ের ভিডিও ছিল, তারপরে চেঞ্জ করে টেকনিক্যালের ভেতরে চলে এসেছে, মাঝেও কিছু টিপসের ভিডিও ছিল, এইরকমভাবে প্রত্যেকটা কন্টেন্ট মিশিয়ে দিয়েছে। আর চ্যানেল কিন্তু অনেক পুরনো চ্যানেল, এত পুরনো চ্যানেল কিন্তু গ্রো করে যেত যদি উনি 7 বছর আগে থেকে কাজ করছেন, 7 বছর আগে থেকে যদি উনি ভালোভাবে কাজ করতেন, আজকে ওনার চ্যানেল এই জায়গায় পৌঁছে যেত যে আমাদের চ্যানেল তার কাছে একদম ধুলোর মতো মনে হতো। তো উনি ভালোভাবে কাজ করেননি, তাই কিন্তু ইউটিউবকে উনি সিরিয়াসলি নেননি। মেন কথা সিরিয়াসলি নেননি। যদি আপনি ইউটিউবে কাজ করতে চান তাহলে ইউটিউবকে সিরিয়াসলি নিয়ে নেন, সিরিয়াসলি নিয়ে গিয়ে কাজ করলে ইউটিউবে আপনিও সফলতা পাবেন। তাই বন্ধুরা, আপনারা যে জিনিসটা পাচ্ছেন না সেটা এসে কমেন্ট করুন, ফালতু কমেন্ট করার কোনো দরকার নেই। কেউ আপনাকে সাপোর্ট করবে না, কেউ আপনার পাশে দাঁড়াবে না, এই ভুল ভাবনাটা আপনার মাথায় রয়েছে, কেউ আপনাকে সাপোর্ট করবে না। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন গুড বাই, দেখা পাবে একটা নতুন কোনো ভিডিও।